এবার অবসরপ্রাপ্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য বড় সুখবর দিল সরকার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালোরকন্ড পত্রিকার একটা প্রতিবেদন প্রতিবেদনের শিরোনামেই এমনটি বলা হচ্ছে এবং এই ঘোষণাটি মূলত আসছে একদম অথেন্টিক সরকারের পক্ষ থেকে কী বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে এই অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের ভাতা নিয়ে এবং সেই সঙ্গে কত দ্রুত দেয়া হতে পারে এই অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বেতন এবং কত টাকা নতুন করে বরাদ্দ রাখা হলো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে বেসরকারি শিক্ষকদের অবসর এবং কল্যাণ সুবিধার জন্য সিট মানি হিসাবে দুই হাজার দুইশো কোটি টাকা বরাদ্দে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড দুই হাজার কোটি টাকা এবং বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট দুইশো কোটি টাকা বরাদ্দ পাবে গত চব্বিশ মে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের বাজেট অধিশাখার পৃথক দুটি সম্মতিপত্র থেকে এসব তথ্য জানা যায় এতে সই করেছিলেন সিনিয়র সচিব শারিয়া জামিল অবসর সুবিধা বোর্ড এবং কল্যাণ ট্রাস্টের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন অবসর এবং কল্যাণ সুবিধার পঁচাত্তর হাজার আবেদন জমা রয়েছে তবে সরকার যে অর্থ বরাদ্দ দিচ্ছে তা স্থায়ী তহবিল এবং মূলধন তহবিল গঠনের জন্য ফলে আবেদন করে দিনের পর দিন ঘুরতে থাকা শিক্ষক কর্মচারীদের হঠাৎ করেই অর্থ সার পেয়ে যাবেন তেমনটি নয় সরকার এই দুটি প্রতিষ্ঠানে স্থায়ী সমাধানের পথে হাঁটতে তহবিল গঠনে অর্থ বরাদ্দ দিয়েছে এই টাকা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করে এর লভ্যাংশ শিক্ষকদের অবসর এবং কল্যাণ সুবিধার জন্য ব্যয় করা হবে সম্মতিপত্রে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সংশোধিত বাজেটে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগে সহায়তা কার্যক্রমের অধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ডের অনুকূলে স্থায়ী তহবিল গঠনে অন্যান্য অনুদান খাতে দুই কোটি টাকা এবং বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের অনুকূলে মূলধন তহবিল গঠনে দুইশো কোটি টাকা অর্থ বিভাগের অপ্রত্যাশিত ব্যয় ব্যবস্থাপনা খাত হতে বরাদ্দ প্রদানে নির্দেশক্রমে অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হল বরাদ্দকৃত এই অর্থ চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জারি সংশোধিত কর্তৃত্ব অর্পণ আদেশের অংশ হিসাবে গণ্য করা হবে সম্মতি বোর্ডের অনুকূলে তহবিল গঠন হিসাবে কোটি টাকা লাভজনক সিকিউরিটি কিংবা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে হবে সিকিউরিটি বা ট্রেজারি বন্ড ক্রয় করার এক সপ্তাহের মধ্যে তার প্রমাণক অর্থ বিভাগে প্রেরণ করতে হবে স্থায়ী তহবিল হিসাব থেকে বিনিয়োগকৃত ট্রেজারি বন্ডের মেয়াদ শেষে তা নবায়ন কিংবা মুন্ডায় ট্রেজারি বন্ড ক্রয় করতে হবে এবং ট্রেজারি বন্ডকৃত স্থায়ী তহবিল থেকে কোনো অর্থ অন্য কোনো উদ্দেশ্যে ব্যয় করা যাবে না শুধু সুদ বাবদ প্রাপ্ত অর্থ চলতি তহবিলে জমা করে সেখান থেকে ব্যয় নির্বাহ করতে হবে এদিকে চলতি অত বছরে অবসর বোর্ড এবং কল্যাণ ট্রাস্টের এই অর্থ প্রাপ্তিতে সন্তোষ প্রকাশ করেছেন শিক্ষক নেতৃবৃন্দ শিক্ষক কর্মচারী ঐক্য জোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন বলেন অবসর বোর্ড এবং কল্যাণ ট্রাস্টের দুরবস্থা বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরেই আমাদের সংগঠনের পক্ষ থেকে সাবেক শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের কাছে চিঠি দেই প্রয়োজনীয় অর্থ পেতে আমাদের সংগঠনের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম ভূয়ার নেতৃত্বে একাধিকবার উপদেষ্টার সঙ্গে আলোচনা করি এরপর নতুন উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার দায়িত্ব নেয়ার পরপরই আমরা এই বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরি মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জবাইরও এই ব্যাপারে খুবই আন্তরিক ছিলেন আসলে তিনজনই শিক্ষকদের অবসরের প্রাপ্তির বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছেন তাদের সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি তিনি আরও বলেন বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা কম এরপর চাকরি শেষে যদি অবসরে টাকাটাও না পায় তাহলে দুরাবস্থার অন্ত থাকে না তাই আমাদের প্রত্যাশা থাকবে আগামী অর্থ বছরে যেন প্রয়োজনীয় অর্থের পুরোটাই বরাদ্দ দিয়ে অবসর বোর্ড এবং কল্যাণ ট্রাস্টকে শক্তিশালী করা হয় যাতে শিক্ষকদের অবসরে টাকা পেতে ঘুরতে না হয় আমরা প্রয়োজনীয় শিক্ষা চিঠি দিয়েছি অর্থ এবং আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান শিক্ষক বান্ধব অন্তর্বর্তীকালীন সরকার অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের জন্য এই বড় সুখবর দিলেন এবং তারা শিক্ষকদের জন্য খুবই আন্তরিক এবং সেই বিষয়টিকে কেন্দ্র করে দুই হাজার দুইশো কোটি টাকা বরাদ্দ দিয়েছে যাতে তারা এই অবসরপ্রাপ্ত সময়গুলোতে তাদের প্রাপ্য টাকা খুব সহজেই পেতে পারে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ